তো আজকে আমরা ১৪ নামতাটা শিখব এবং সহজ একটা টেকনিক তোমাদেরকে দেখাবো। একটু মনোযোগ সহকারে যদি দেখো তাহলে তোমার খুব ভালো লাগবে এই টেকনিকটা দেখে। তো ১৪ নামতা আমরা লিখবো ৪ একে, আমরা ৪ থেকে শুরু করব, ঠিক আছে? ৪ একে ৪, আমরা ৪ থেকে শুরু করব। এই ৪-এর সাথে আমরা যখন ৪ যোগ করব, যেহেতু ১৪ নামতা, তাহলে হবে ৮, ৮-এর সাথে ৪ যোগ করলে হবে ১২, ১২ ২, হাতে এখানে ১ থাকবে, ঠিক আছে? এরপর আমরা কি করব, এই ২-এর সাথে আমরা তোমার ৪ যোগ করলে হবে কত, ৬। প্রত্যেকবার ৪ যোগ করে করে যাব এবং ১০-এর বাইরে গেলে আমরা হাতে রাখবো ১। এরপর ৬ ৪ হচ্ছে ১০, ১০-এর ০, হাতে এখানে ১ থাকবে। এরপর ৪-এর ০-এর সাথে আমরা যখন ৪ যোগ করব তখন হবে ৪। আবার আমরা কি করব, এই ৪-এর সাথে আবার ৪ যোগ করলে কত হবে, ৮, ঠিক আছে? এবং এই ৮-এর সাথে আবার ৪ যোগ করলে হবে ১২, ১২ ২, হাতে কত থাকবে ১। এই ১-এর সাথে ৪ যোগ করলে হবে তোমার হচ্ছে ৬। আমরা এখানে লিখবো হচ্ছে কত, ৬। ৬-এর সাথে ৪ যোগ করলে হবে ১০, ১০-এর জন্য আমরা কত বসাবো এখানে ০, হাতে থাকবে কত ১, ঠিক আছে? এরপর আমরা কি করব, যে এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ১৪ নামতার টেকনিকটা যদি ভালো লাগে বা বুঝতে যদি সুবিধা হয়, ঠিক আছে, যদি একটুও ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবে। তো আমরা প্রথমে এখানে বসাবো ১, একের পরে আমরা বসাবো কত, একের পরে হচ্ছে ২, এরপর আমরা ২-এর পরে ৩ বসানোর কথা, বাট আমরা ৩-এর সাথে ওই হাতের একটা যোগ করে এখানে বসাবো ৪। আমরা ৪-এর পরে বসাবো ৫, ৫-এর পরে ৬, বাট ওই হাতের একটা যোগ করে ৬-এর সাথে ১ যোগ করে ৭, ৭-এর পরে ৮, ৮-এর পরে বসাবো হচ্ছে ৯, ৯-এর পরে বসাবো ১০, বাট হাতের একটা যোগ করে আমরা বসাবো হচ্ছে ১১, ১১ পরে হবে ১২, ১২-র পর ১৩ হওয়ার কথা, বাট ১৩-এর সাথেও হাতের একটা যোগ করে আমরা এখানে বসাবো হচ্ছে কত, ১৪, ঠিক আছে? টেকনিকটা যদি একটুও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।